দেশের জনপ্রিয় প্রযোজনা প্রতিষ্ঠান হার্টবিটের বেশ কিছু সফল ছবিতে অভিনয় করেছেন কিং খান শাকিব খান। এই প্রোডাকশনের হয়ে জাকির হোসেন রাজুর আমার প্রাণের প্রিয়া, মনে প্রাণে আছো তুমি, শাহিন সুমনের খোদার পরে মা, লাভ ম্যারেজ, মালেক আফসারের ফুল অ্যান্ড ফাইনাল ছবিগুলিতে অভিনয় করেছেন তিনি। কিন্তু সেই প্রোডাকশন হাউস থেকেই এবার শাকিবের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ করা হয়েছে। এমনকি শাকিবের বিরুদ্ধে মামলা করতে চান এই প্রোডাকশনের কর্ণধার তাপসী ঠাকুর। তার পক্ষ থেকে একটি লিখিত চিঠিতে বলা হয়, দশই সেপ্টেম্বর দু হাজার ষোলো সালে শাকিবকে দু হাজার সতেরো সালের রোজার ঈদের জন্য নতুন ছবির শিডিউল বাবদ পনেরো লাখ টাকা সাইনিং মানি দেয় হার্টবিট প্রোডাকশন। মৌখিকভাবে এবছরের মার্চে এই ছবির শিডিউল দেওয়ার কথা বললেও শাকিব শিডিউল দেননি। অবশেষে তারা জানতে পারেন কলকাতার ভেঙ্কটেশ প্রোডাকশনকে তিনি শিডিউল দিয়েছেন। তখন শাকিবের কাছ থেকে টাকা ফেরত চাওয়ার পর তিনি লুকোচুরি শুরু করেন। কিন্তু এই অভিযোগের কথা শুনে অনেক কষ্ট পেয়েছেন শাকিব খান। হার্টবিটের কাছ থেকে নেওয়া পনেরো লাখ টাকার বারো লাখ পঞ্চাশ হাজার টাকা এ বছরের চোদ্দই ফেব্রুয়ারি তিনি ফেরত দিয়েছেন। সেটা লিখিত রসিদও শাকিবের কাছে আছে। গণমাধ্যম চাইলে তিনি সেটা দেখাতেও পারেন। আর বাকি আড়াই লাখ টাকা হার্টবিট যখনই চাইবে তখনই শাকিব দিতে রাজি আছেন বলে তিনি জানান। তবে হার্টবিটের শিডিউল ভেঙ্কটেশকে দেওয়ার কথা স্বীকার করেন শাকিব। তার কাছ থেকে জানা যায়, হার্টবিট একবার বলে যৌথ প্রযোজনার ছবি করবে, আবার বলে সম্পূর্ণ দেশি ছবি করবে। কিন্তু শাকিব তো একজন শিল্পী, তাই কাজের জন্য বসে থাকলে তার একদমই চলবে না। অন্যদিকে হার্টবিট কোনো লিখিত শিডিউলও শাকিবের কাছ থেকে নেননি। তাই শাকিব মার্চের সম্পূর্ণ শিডিউল ভেঙ্কটেশ প্রোডাকশনকে দিয়ে দেন। তবে এত পুরনো একটি প্রোডাকশন হাউসের কাছ থেকে এমন ব্যবহার একদমই আশা করেননি শাকিব খান। দর্শক, শাকিব খান মানেই এখন প্রচারণা, তাই তো বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠান শাকিবের নাম ব্যবহার করে বিখ্যাত হতে চায়। এটাও কি আপনার সেরকম কিছু মনে হচ্ছে? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোন গুজব বা প্রতারণামূলক খবর জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।